بسم الله الرحمن الرحيم. ادع إلى سبيل ربك بالحكمة والموعظة الحسنة وجادلهم بالتي هي أحسن إن ربك هو أعلم بمن ضل عن سبيله وهو أعلم بالمهتدين.
الله.
صدق الله مولانا الكريم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
سيدنا مولانا محمد
وعلى آل سيدنا
مولانا محمد.
তোমারি সেই নূর দিয়া আসমান জমিন আউলিয়া, তোমারি সেই নূর দিয়া আসমান জমিন আউলিয়া, সারে জাহান পয়দা কিয়া পাক নামে মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ।
একটু সবাই মহব্বতের সাথে বলি আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। একটু মহব্বতের সাথে জিকির করি, আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের প্রতি, যে রব্বুল আলামিন আপনাকে আমাকে রজব মাসে আল্লাহ তাআলার ঘরে জুমার নামাজের আলোচনায় শামিল হওয়ার আগে ভাগে তৌফিক এনায়েত করেছেন, সে রব্বুল আলামিনের প্রতি শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। অসংখ্য দুরুদ ও সালাম বর্ষিত হোক সাইয়্যিদুল মুরসালিন রহমাতাল লিল আলামিন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত উপস্থিতি, আপনারা সকলে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। রব্বুল ইজ্জাত ওয়াল জালাল আপনাকে আমাকে সকলকে ভালো রাখার জন্য সেই রব্বুল আলামিনের প্রতি আরেকবার শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত উপস্থিতি, রব্বুল ইজ্জাত ওয়াল জালাল কোরআনুল কারীম থেকে সূরা নাহালের 125 নাম্বার আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতের উপরেই সংক্ষিপ্ত আকারে কথা শেষ করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আমাদের ইসলামের নাম হচ্ছে, আমাদের দ্বীনের নাম হচ্ছে ইসলাম, আর সবচাইতে শান্তিপ্রিয় ধর্মের নামই হচ্ছে ইসলাম। কথা বলেন ঠিক কি না?
ঠিক।
আজ থেকে 1450 বছর আগে নবীর প্রতি যে কোরআনের আয়াতগুলো নাজিল করেছেন রব্বুল আলামিন, পর্যায়ক্রমে প্রেক্ষাপটের আলোচনায় রব্বুল ইজ্জাত ওয়াল জালাল নবীর প্রতি কোরআনের আয়াতগুলো নাজিল করে আপনাকে আমাকে ইসলামের দাওয়াত, সমাজে শৃঙ্খল, দেশে শৃঙ্খল, মানুষের সাথে উত্তম আচরণ, মানুষের সাথে উত্তম ব্যবহার, সব কিছু রব্বুল ইজ্জত ওয়াল জালাল কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে পুরো জাতিকে জানিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, রব্বুল ইজ্জত ওয়াল জালাল নবীর প্রতি কোরআনের আয়াত নাজিল করেছেন। যেই সূরা নাহল থেকে আমি আপনাদের সম্মুখে ছোট্ট একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই সূরা নাহল, সূরা নাহল শব্দের অর্থ হচ্ছে মৌমাছি। সূরা নাহাল শব্দের অর্থ কি বলেন তো? মৌমাছি। রব্বুল ইজ্জত ওয়াল জালাল সূরা নাহালের অর্থ যে মৌমাছি, এই মৌমাছিদের ভিতরে যে একত্ববাদ, মৌমাছিদের ভিতরে যে ঐক্য, মৌমাছিদের ভিতরে যে সম্পর্ক, মৌমাছিদের ভিতরে যে সবাই একত্রিত যে মহাব্বত, সেই মহাব্বত যদি আজ মুসলমানের ভিতরে থাকতো, মনে হয় না কোনো কাফেরদের পক্ষ থেকে কোনো মুসলমান মার খাইতো। কথা বলেন ঠিক কি না? কিন্তু মৌমাছি আমাদেরকে শিক্ষা দিয়েছেন কিভাবে ঐক্য থাকতে হবে, কিভাবে একত্রিত থাকতে হবে। আর যদি পৃথিবীর মুসলমান যদি মৌমাছিদের মতন যদি ঐক্য হয়ে থাকতো, তাহলে আমাদের সমাজে, আমাদের রাষ্ট্রে, আমাদের মহল্লায়, আমাদের পরিবারে একটি শান্তি ইসলাম, শান্তি ধর্ম, শান্তি দিন আমরা খুঁজে পেতাম। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, তাহলে আমরা জেনে নিলাম যে মৌমাছির নামেও আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই সূরা নাহল থেকে আমি একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন, উদউ ইলা রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানাতি ওয়াজাদিলহুম বিল্লাতি হুয়া আহসান। বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন নবীর প্রতি সূরা নাহলের 125 নম্বর আয়াত নাজিল করে দিয়ে বললেন, নবী গো, উদউ ইলা রাব্বিকা, তোমার রবের দিকে, বিল হিকমাতি, তোমার হিকমত দ্বারা, ওয়াল মাউইজাতি, তোমার উত্তম আদর্শ দ্বারা, ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান, তুমি মানুষদের সম্মুখে যখন ইসলামের দাওয়াত দিতে যাবা, তোমার হিকমতের দ্বারা, তোমার উত্তম আদর্শের দ্বারা, তোমার আল্লাহর পথে যখন মানুষকে দাওয়াত দিতে যাবা, দাওয়াত দিতে গিয়ে বিভিন্ন মানুষ তোমাকে বিতর্কিতর সাথে তোমাকে জড়িত ফেলবে, তর্কের সাথে তোমাকে জড়িত ফেলবে। নবী গো, ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান, কোন মানুষ তোমাকে যদি বিতর্কিতর ভিতরে ফেলে দেয়, তোমাকে যদি কোনো তর্কের ভিতরে ফেলে দেয়, তুমি কোনো খারাপ মন্দ খারাপ ভাষা দিয়ে তুমি তাদের সাথে বিতর্ক করো না। বিল হাসানা, তাদের সাথে উত্তম আদর্শ আর উত্তম যুক্তি দ্বারা তুমি তাদের সাথে তর্ক বিতর্ক কইরো। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত উপস্থিতি, তাহলে দেখেন রব্বুল আলামিন নবীর প্রতি যে আয়াত নাজিল করে দিয়ে বললেন বিল হিকমা, তোমার হিকমতের মাধ্যমে, হিকমত দ্বারা, ওয়াল মাউইজাতি, তোমাকে যে আমি জ্ঞান দান করেছি হিকমতের মাধ্যমে, জ্ঞানের দ্বারা তুমি মানুষদেরকে আল্লাহর পথে আহ্বান করবে। আমার বন্ধুগণ, যে কথাটি বলছিলাম, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরা মক্কা নগরীতে ইসলামের দাওয়াত দিলেন, প্রকাশ্যে দাওয়াত দিলেন, গোপনেও দাওয়াত দিলেন। একদিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা পাহাড়ের উপরে দাঁড়াইলেন, সাফা পাহাড়ের চূড়ায় গিয়ে দাঁড়াইলেন। নবী মুহাম্মদ সাফা পাহাড়ের চূড়ায় গিয়ে দাঁড়িয়ে পুরা কুরাইশ বংশদেরকে একত্রিত করলেন, ডাক দিলেন। প্রত্যেকটা গোত্রের এক একটা নাম ছিল ওই জামানায়। নবী মুহাম্মদ সাফা পাহাড়ের চূড়ায় গিয়ে ডাক দিলেন, হে বনি আদি, হে বনি সিহর, কুরাইশ যত মক্কার নগরীতে আছো, তোমরা দেরি করো না, বিলম্ব করো না, তোমরা অতি দ্রুত সাফা পাহাড়ের কিনারায় চলে আসো, তোমাদের সাথে আমার গুরুত্বপূর্ণ কথা আছে। সুবহানাল্লাহ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা পাহাড়ের চূড়ায় যখন কুরাইশ বংশদেরকে যখন একত্রিত করার জন্য ডাক দিলেন, এক একটা গোত্রের নাম ধরে যখন ডাক দিলেন, সবাই যখন সাফা পাহাড়ের কিনায় যখন জড়ো হলো, একত্রিত হলো, নবী মুহাম্মাদের কথাগুলো শোনার জন্য যে যেতে পারলো না, সে একজন প্রতিনিধি পাঠাইয়া দিয়ে বলল, যাও নবী মুহাম্মদ কি বলে তা শুনো, শুনে তুমি আমার কাছে আসবা, আমাকে বলবা। সাফা পাহাড়ের কিনায় সকল গোত্রের মানুষদেরকে যখন একত্রিত করা হলো, সঙ্গে ছিল আবু লাহাব, সঙ্গে যখন ছিল আবু লাহাব, নবী মুহাম্মদ পুরাই কুরাইশ বংশধরকে লক্ষ্য করে বললেন, হে কুরাইশ গোত্রের মানুষেরা, আমি তোমাদেরকে যদি বলি সাফা পাহাড়ের অপর প্রান্তে সেনা সৈন্য তোমাদেরকে আক্রমণ করার জন্য অপেক্ষা করছে, হে কুরাইশ মানুষেরা, তোমরা কি আমার কথা বিশ্বাস করবে? বলেন সুবহানাল্লাহ। সাফা পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে মক্কা নগরীর মানুষদেরকে যখন এইভাবে যখন বলছিলেন, সেনা সৈন্য সাফা পাহাড়ের অপর প্রান্তে তোমাদেরকে আক্রমণ করার জন্য দাঁড়িয়ে আছে, অপেক্ষা করছে, তোমরা কি বিশ্বাস করবে? সকল গোত্রের মানুষেরা দেরি করলেন না, বিলম্ব করলেন না, সঙ্গে সঙ্গে নবীকে জানাইয়া দেয়া বললেন, নবী, জীবনে তোমার জবান থেকে একটা মিথ্যা কথাও বের হয়নি, আজকেও তুমি আমাদেরকে মিথ্যা কথা বলনি। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এই কথা যখন কুরাইশ গোত্রের মানুষদের জবান থেকে যখন বের হলো, নবী মুহাম্মদ বললেন, হে কুরাইশ মানুষেরা, আমি তোমাদেরকে সুসংবাদ তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, সাফা পাহাড়ের অপর প্রান্তে সৈন্যরা যেমন তোমাদেরকে আক্রমণ করলে তোমরা যেমন শত্রু তোমাদের দাঁড়িয়ে আছে, আমি নবী তোমাদেরকে বলছি, সুসংবাদ জানাচ্ছি, অপর প্রান্তে তোমাদের জন্য অপেক্ষা করছে জাহান্নামের আগুন। বলেন নাউজুবিল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহর নবী যখন বললেন অপর প্রান্তে তোমাদের জন্য অপেক্ষা করছে জাহান্নাম, তোমরা যদি আল্লাহর পথে যদি ঈমান না আনো, রাসূলকে যদি বিশ্বাস না করো, কোরআনকে যদি বিশ্বাস না করো, তাহলে তোমাদের উপরে অতি দ্রুত অচিরেই তোমাদের উপরে আল্লাহর পক্ষ থেকে গজব নাজিল হবে। এই কথাটা শোনার সঙ্গে সঙ্গে আবু লাহাব ছিলেন ওই জায়গায় উপস্থিত। আবু লাহাব তখন বললেন, হে নবী, তুমি কি আমাদেরকে এই কথাটা বলার জন্য তুমি আমাদেরকে আজকে একত্রিত করেছ? তুমি ধ্বংস হও। কি হও? নবীকে বলছে। আবু লাহাব বলছে তুমি ধ্বংস হও। আবু লাহাব যখন নবীকে উদ্দেশ্য করে যখন বললেন তুমি ধ্বংস হও, এটা দোয়া না বদদোয়া বলেন তো? কি দোয়া না বদদোয়া? আবু লাহাব যখন নবীর বদদোয়া যখন করলেন তুমি ধ্বংস হও, এই কথাটি দুনিয়ার কোনো মানুষ যদিও সহ্য করতে পারে, স্বয়ং রব্বুল আলামিন সহ্য করতে পারেন নাই। সঙ্গে সঙ্গে ওই আবু লাহাবকে আবু লাহাবকে সতর্ক করার জন্য রব্বুল আলামিন নবীর প্রতি সূরা নাজিল করে দিলেন। সুবহানাল্লাহ। রব্বুল ইজ্জাত ওয়াল জালালের আরশে আজিমে রব্বুল আলামিনের ইলমে যখন ধাক্কা লেগেছে, এই কথাটা তুমি ধ্বংস হও, রব্বুল আলামিন সহ্য করতে না পেরে জিবরাইল আলাইহিস সালামকে বললেন, হে